সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই, তাহলে
আমার কথা কি করে শুনবেন না হলে? ভাই, এভাবে এখানে কথা বলা যাচ্ছে না।
ভাই
ভাই, আমি দুঃখিত, এখানে আসলে কথা বলার মতো কোনো সুযোগ আমাকে দেয়া হচ্ছে না।
Quiet, silence, silence, silence.
আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল।
আপনারা যদি চুপ না করেন।
আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ।
আচ্ছা আপু, একই ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন, সেটি চলমান আছে, এরপরে একই ঘটনায় আবার আপনার
আপনারা এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক 2.5 বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাব, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন।
মূলত পরীমনির সাথে যে ঘটনাটি ঘটেছিল আপনারা সবাই জানেন। পরীমনি বাদী হয়ে বোট ক্লাবের বিষয়ে সাভার থানায় একটি মামলা করে, যে মামলাটি এখন বিচারিক আদালতে আছে। অলরেডি সে সেই মামলায় জবানবন্দি দিয়েছে। একই বিষয় নিয়ে এক বছর পর আজকের যে বাদী, যে মামলার বাদী, সে এক বছর পর এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে এসে, এবং আরও এক বছর পর 2022 সালে মামলা দায়ের করে, 2023 সালে মামলার প্রতিবেদন আসে। আমরা মামলার বিষয়ে ডিসচার্জের একটা দরখাস্ত দিয়েছিলাম। বিজ্ঞ আদালত আমাদের সময়ের দরখাস্ত নামঞ্জুর করে চার্জ ফ্রেম করেছেন বিধায় আমরা বিজ্ঞ আদালতে ডিসচার্জের দরখাস্তটি শুনানি করতে পারিনি। তবে আমরা মনে করি যে এই বিষয়ে আরেকটি মামলা চলমান থাকা সঠিক হয়নি বলে আমরা আইনজীবীরা মনে করেছি বলেই দরখাস্ত দিয়েছিলাম। তো যাই হোক, আমরা ট্রায়াল ফেস করব। আমরা মনে করি যে এই মামলায় একই ঘটনা যেহেতু পরীমনির বিরুদ্ধে শেষ পর্যন্ত কিছুই হবে না বলেই আমরা মনে করি।
যে কথাটি বলছিলেন, আইনে তো উচ্চ আদালতে যাওয়ার সুযোগ রয়েছে, যেহেতু আপনারা প্রথমে একই ঘটনায় মামলা করেছেন, সেক্ষেত্রে এই মামলায় যে অভিযোগ বা চার্জ গঠন হয়েছে সেখানে আপনারা উচ্চ আদালতে যাবেন কিনা?
এটা হ্যাঁ, আমরা অবশ্যই যেহেতু এই আদালতে আমরা শুনানি করতে পারিনি, আমরা উচ্চ আদালতে যাওয়ার সার্বিক প্রস্তুতি নিব।